ওই বরণ থালা।
আসার জন্য অনুরোধ করছি সমাদৃতা রায়। এখন আমাদের
সব ঝাঁকিয়ে চলে যেতাম ওই প্রাইজ নেওয়ার জন্য।
এখন 4:30 বাজে, তো আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। ভোরবেলার বাসটা ধরবো, তাহলে সুবিধা হবে, 2 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো। তো দেখা যাক ভোরবেলা বাসটা ধরতে পারি কিনা।
তুই কি বাজার করতে হবে তুই বল তো, বাজার করে যাবে।
এখন সকাল 8টা বাজে, আমরা এই সবে এসে পৌঁছালাম মেচেদায়। এবার এখান থেকে টোটো ধরে যাব হচ্ছে, ফার্স্ট টাইম যাব হচ্ছে সীমাদির বাড়িতে। এখন 8:30 বাজে, এই সীমাদির বাড়িতে এসে পৌঁছালাম। তো কালকে সারা রাত যেহেতু ঘুম হয়নি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো। আর কালকে ভাইয়ের ছেলে হচ্ছে মুখে ভাত আছে, আর কালকে অনুষ্ঠান হবে, ওই কার্তিক ঠাকুর ফেলেছিল, কার্তিক পুজো ফুজো হবে। তো পরশু দিন মুখে ভাত আছে। তো এখন আপাতত শোবো। এখন 11:30 বাজে, তো এখন আমরা একটু বেরাচ্ছি। সামনে 5 স্টার আছে হসপিটাল মোড়ে, তো সেখানে হচ্ছে মেয়ের আঁকা কম্পিটিশান চলছে। তো আমার মেয়ে আর দিয়া গেছে, দুজনের কম্পিটিশানে নাম দেওয়া হয়েছে, তো এখন ওখানেই যাচ্ছি। না।
আমার পায়ে অলরেডি চোট আছে।
দাঁড়া,
দলগুলো আস্তে আস্তে সুশৃঙ্খলভাবে সবাই কারো যাতে না কোনো অসুবিধা হয়।
হেয়ার ব্যান্ডটা খুলে গেছে।
আরে রাজু কোথায়?
সে তো তার কোথায় গেছে, ব্যাগগুলো তো আনা হয়নি। ও তুই একা? হ্যাঁ, সে ছেড়ে দিয়ে চলে গেছে। ও আচ্ছা,
কোথায় গেছে? ওর সাথে তো আমার দেখা করার কথা ছিল।
কোথায়? ওকে ব্যাগ আনতে হবে, বাড়ি গিয়ে আবার ব্যাগগুলো ওখানে পৌঁছাতে হবে।
ওহো।
হ্যাঁ ঠিক আছে। কেউ কারোর দিকে তাকায়নি, দুজনে ও দিকে।
ভিতরে অনেক ঠাকুর আছে, টোটোগুলো দেখে
তোমরা কি কুটুম আসছো? নিয়ে আসতে হয়। এটা তো খালি ছাল ছাল।
বলে আমি কুটুম নাই কি মাসি বলো?
হ্যাঁ না, সীমাদি মেনুটা বলো। সীমাদি কোনোদিন, সীমাদিকে বললে বেশি ভালো লাগে, বলো।
মাসি ওই তো উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, শাকের তরকারি, ফুলকপি, চিংড়ি মাছ, মাংস, সমাপ্ত।
আর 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 আচ্ছা, কটার সময় রান্না করতে শুরু করেছো?
কটার সময়? 7টা।
ও 7টার সময়। আচ্ছা, আমাকে তুমি মাংস দেবে, ঠিক আছে। আর কি বললে?
বেগুন ভাজা,
হ্যাঁ দাঁড়াও মাসি, দিও দিও দিও।
শাকের তরকারি,
হ্যাঁ
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দেবে, ঠিক আছে। আর কিছু দেবে না?
শাক, বেগুন,
না, ওইসব খেয়ে পেট ভরিয়ে লাভ নেই, এমনি পেট ভরে আছে।
বেগুন, বেগুন, শাকের তরকারি।
না, বেগুন টেগুন কিচ্ছু লাগবে না, আমাকে কিছু দিও না কিন্তু। না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, সব রাজুকে দাও, আমি ওখান থেকে ভিডিও করবো।
অল্প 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 অল্প, ব্যাস শেষ হয়ে।
ওই রাজীবের নুন দেওয়া
না, ওই রকম যদি রূপার প্রাইজ হতো মাসি আর স্টেজে নামতোই না, দাঁড়া থাকতো, পাশের লোক আসছে, মাসি দাঁড়া আছে।
5টা প্রাইজ পাইছিলাম এক বছর যখন বেশি আনন্দ আমরা কি এইটুকুনি বালতি, এই প্লাস্টিকের মগ ওইগুলা দিচ্ছে আর কি।
গ্রামের দিকে ওরকমই দেয়।
হ্যাঁ, ওইগুলা তোমাকে আনন্দ যে আর সারাক্ষণ শুধু নাম ঘোষণা করে, সেটাও শুনতে ভালো লাগে।
হ্যাঁ, আর মনে আছে মামা ঘরে বছরে একবার সেই প্রোগ্রাম হতো, আমরা সব ঝাঁটিয়ে চলে যেতাম ওই প্রাইজ নেওয়ার জন্য।
বাবা।
তোর মা কত
সে মা সেই গন্ধ শুকে শুকে মশলার নাম বলছে, সব দুজন হাঁড়ি ফাটাচ্ছে এরকম যে।
হ্যাঁ।
দাঁড়া আমি সবাইকে বলি, আমার দিদির মেয়ে হচ্ছে, সবাই বলে আমাদের তমলুকে একটা বাচ্চা হয়নি 5 স্টারে। সবাই বলছে আমাকে
তো 5 স্টারে তো সব তমলুকের বাচ্চারাই নাম দিয়েছে, সব তো
না না, এটা সারা বাংলা বাইরে থেকে সব বাচ্চা আসছে।
তমলুকে না, বাইরে থেকে এসেছে বাচ্চা আসে। এবার আমি তো জানি তখন জনি
নন্দকুমার, দেবতা,
সেরকম।
হয়েছে বলে, আমি তো বলি তাহলে হয়নি,
ও আচ্ছা
ওখানে যে সোনা রূপা প্রাইজ দেয়।
মানে যারা যারা হয় তাদের নাম বলেছে, অঙ্কিত সামন্ত হয়নি, দেবজ্যোতি হয়নি, এরকম সব বলে যাচ্ছে। আমি তো তা শুনতেছি, ওর নামটা তো দেখিনি, তাহলে তখনই বলতাম আমার দিদির মেয়ে হয়েছে। কালকে বলবো আজ 10টা বেজে গেছে। বলছে আসলে কি বলতো, এদের ওই জাজমেন্ট গুলোই।
আজকে মেয়ে হচ্ছে গেলো অঙ্কন প্রতিযোগিতা, সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতায় প্রায় সপ্তম হয়েছে।
না
না, ও তো মেয়ে।
এখন ভোর 5টা বাজে, তো সকাল সকাল তুলে দিয়েছে।
না না না, আর করতে হবে না বাবা, চলে যা।
এখানে কি হয়, সুখ পুজো, সুখ পুজো হবে।
পায়ে নিতে নেই,
পায়ে
বাথরুম।
যেইখানেই সুখ দেখিয়া সেখানেই করতে হয়।
সেখানে কে যাবে, কেউ যাবে না।
মন্দিরের সামনে
ছোটটা দেখি
আকাশের দিকে ওই
এইবার দিয়ে আর ভালো লাগবে।
ওই থালার বড় লালাটা।
খাও খাও খাও।
মন্দিরের কাছে যায়নি, সবাই মন্দিরের কাছে সবাই পাশে
এইবার হয়েছে
আচ্ছা, এটা কি পুজো বলে?
সুখ পুজো,
মানে এটা কিসের জন্য করা?
তোমার সুখ বাঁধানো হলো।
মানে সবার সুখের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবার সুখের জন্য, সবাই যেন সুখে থাকে, ভালো থাকে, অনেক উন্নতি করে জনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
তাই।
চলো চলো বাজি ফাটাবো, চলো।
হ্যাঁ।
আর হয়ে গেছে।
ওই বলছি আরেকটু একটু ফুসফুসিয়ে
কি হলো এটা? আর তরকা নেই?
না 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 না,
হাতে ফাটাবি না। এখন 5টা বাজে। তো ভাইয়ের ছেলের হচ্ছে মুখে ভাত কালকে, তো তার আগে আজকে কার্তিক ফেলেছিল, সেই কার্তিক পুজো আছে আর ষষ্ঠী পুজো হবে। তো তার এখন আয়োজন চলছে, এখনো ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসবে তারপর আয়োজন শুরু হবে।
আর কার্ড না দিলেও হ্যাঁ, কারেন্টের তার
বাইরে কারেন্টের তারে আসছে।
হাতে রেখে আগে পয়সা দাও দেখি, লাই কিনা কি করে দেখি।
মা গড়ি যাচ্ছে, গড়ি যাচ্ছে।
হ্যাঁ, হাতে পয়সা দাও। হ্যাঁ, নিবে ছেলে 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 বড় ছেলে। ওই তো ধরেছে, দিদার পয়সা ধরেছে, দিদাকে লাগাবি খুব।
ওরে কি খুশি।
হ্যাঁ, কোথায় আর ছেলে দিদা যে এলো, ও দিদার মন কি যে ভালো, 500 টাকা দিয়ে ছেলের আয়ু বাড়ালো। ছেলের দিদা যে এলো, ও দিদার মন কি যে ভালো, 500 টাকা দিয়ে ছেলের আয়ু।
যে তো এলো বাবু সোনা একবারে।
চলো এবার চলো।
হ্যাঁ, ওরে বাবা, তার কি আনন্দ।
হ্যাঁ পরি দাও মাসি।
কালকে সকালবেলা ভোর ভোর আমরা বেরিয়ে যাব, কারণ আমাকেও ওখানে ফোঁটা নিতে হবে। তাই জন্য আজকে রাত্রিবেলা ওরা এখানে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর ফোঁটার যে টাইমটা আজকে রাত্রিবেলা থেকে কালকে দুপুর পর্যন্ত আছে, তো সেই জন্য ওরা রাত্রিবেলা দিয়ে নিচ্ছে, আমি গিয়ে আবার ওখানে নেবো। আর এই ফোঁটা ভাইফোঁটার যে ভিডিওগুলো, ভাইফোঁটার দিনটা পরের ব্লগে দেখাচ্ছি, কারণ এই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে অলরেডি। তো সেই জন্য বেশি বড় না করে পরের ভিডিওতে দেখাচ্ছি আমি।
শোনো, একটু জোরে বলো।
তো অবশ্যই দেখতে থাকুন পরের ব্লগটা। Thank you.